তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা বলেছিলাম যে আমাদের দিদি আর ঘরে ফাংশন আছে, একটা কি প্রোগ্রাম, তো এই প্রোগ্রামের জন্য এই যে বানানো চলছে। হ্যাঁ, এটা সব এই বাঙালিদের ঘরে এই সিচুয়েশনটা হয়। তো এটা আমাদের বাঙালির ঘরে মানে নিয়ম, নতুন বৌমা যখন মা হবে তখন এইরকমই এগুলা বানিয়ে খাওয়াতে হয় মাকে। এটা আমাদের বাঙালির নিয়ম, এটাকে সাত ভক্ষণ বলা হয়। তো এই যে এখানে আমরা সবাই মিলে বানানো চলছে। নয় ধরনের নাড়ু হবে, নয় ধরনের পিঠে হবে, নয় ধরনের মিষ্টি, নয় ধরনের ফলে স্নান করা হয়। এটা তোমাদের আছে কি না না এটা আমাদেরকে কমেন্টে জানাবে তো বন্ধুরা। তখন আমাদের বানানো চলছে সব কিছু, ওই যে নাড়ু, চিড়ের নাড়ু, মুড়ির নাড়ু, এগুলো সব বানানো চলছে।
আমি তো কই আর
আর পিঠে বানানো চলছে।
না আর
তো বকুল, পাটিসাপটা, চিতই পিঠা, তারপরে মালপোয়া, আর চন্দ্রকান্তি পিঠা, তারপরে যে স্বামীসরা একটা বানায় পিঠা সাদা সাদা বলে, ওইটা বানানো হচ্ছে না, ওটা আজকে সন্ধ্যাবেলা বানানো হবে। তখন নাড়ু টাড়ু এগুলো বানানো চলছে।
তাও ঠান্ডা হইতে ঢুকাইতে সময় আলগা উঠবে ঠান্ডা।
তো বন্ধুরা এই ভিডিওটা যখন খাওয়ানো হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। বৌমাকে বসানো হবে সাজিয়ে, তারপরে এগুলা সব দেওয়া হবে না, মানে বৌমাকে যেটা যেটা পছন্দ করে বৌমাকে নয় ধরনের বৌমাকে দেওয়া হবে। তো যে আমরা এখানে এইটা দিয়ে বকফুল বানানো হবে। তো ময়দা মাখছেন দিদিরা, দিদি দিদি একজন, দিদি আরেকজন হচ্ছে গিয়ে বৌমার মাসি শাশুড়ি। তো ওরা এই যে বকফুল বানানো হবে এর জন্য বানাচ্ছে। তো তারপরে চিতই পিঠা আরেকটাকে বলে, ওইটাই বানানো হবে। এই যে মালপা, আজকে দুই ধরনের পিঠা হবে, আর কালকে হবে আরও অন্য তিন চার ধরনের পিঠে। আর আজকে নাড়ু টাড়ু এগুলো বানানো হয়ে যাবে। তো তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, আশা করি সবাই ভালো লাগবে। এই যে একজনে মালপা বাচ্ছে, একজনে বকফুল বাচ্ছে, দুই তিনজনে আমরা বানাচ্ছি। তো এই যে এখানে এই যে এটা হচ্ছে আরেক ধরনের পিঠে হবে, চিতই পিঠা। এটাকে কি বলে জানি না আমি, এই পিঠাটা বানাচ্ছে আমাদের ঘরে মেয়ে। আর এই যে আরেকটা পেড়া পিঠা, ওইটা তেলে প্রথমে ভেজে মুগের পিঠা হচ্ছে এটা, এটা তেলে ভেজে তারপরে শিরাতে দিতে হয়। তো আজকে আরেক তিন ধরনের, এখানে দুই দুই দিনের ভিডিও আছে বন্ধুরা, কাল আর আজ মিলিয়ে। তো অল্প অল্প করে দিচ্ছি। আর পুরো ডেকোরেশনটা তোমাদের কীরকম হচ্ছে এটা কালকের ভিডিওতে আমি দেবো। তো এতটুকুই আজকে ভিডিওটা।
তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটা। আর এই যে পাটিসাপটা ক্ষীর দিয়ে পাটিসাপটা বানানো হচ্ছে, পাটিসাপটাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, তো যে এখন করলাম। তো সব ধরনের বানানো উনানি শেষ হয়ে গেছে আমাদের। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অবশ্যই করবেন। তো আজকে লাগে ভিডিওটা এতটুকুই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটি নিউ ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।